সামনে রয়েছে দশম টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কায়। এবং যদি আমরা বলি দশমবার, অর্থাৎ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে কোন দল চ্যাম্পিয়ন হতে পারে তার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে অনেকগুলো দলের। কিন্তু যদি আমরা বিশ্লেষণ করি যে প্রথম থেকে আজ পর্যন্ত যে নবার টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে, কোন দল কতবার চ্যাম্পিয়ন হয়েছে সেটাই একটু আলোচনা করি। নমস্কার, আমি সত্যজিৎ পাল। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথমবার আসর বসেছিল আমরা জানি দু হাজার সাত সালে এবং দু হাজার সাত সালে চ্যাম্পিয়ন হয় ভারত এবং রানার্স হয়েছিল পাকিস্তান। এরপর দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে দু হাজার নয় সালে এবং দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর তৃতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে দু হাজার দশ সালে এবং সেবারে চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড এবং রানার্স হয়েছিল অস্ট্রেলিয়া। এরপর দু হাজার বারো সালে দু হাজার বারো সালে চতুর্থবার টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে এবং দু হাজার বারো সালে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর দু হাজার চোদ্দো সালে পঞ্চমবার টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে এবং সেবারে চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা এবং রানার্স হয়েছিল ইন্ডিয়া। এরপর দু হাজার ষোলো সালে টি টোয়েন্টির আসর বসে এবং দু হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং রানার্স হয়েছিল ইংল্যান্ড। এরপর দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসেছিল এবং দু হাজার একুশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া এবং রানার্স হয়েছিল নিউজিল্যান্ড। এরপর দু হাজার বাইশ সালে টি টোয়েন্টির আসর বসে এবং সেবারে দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড এবং রানার্স হয়েছিল পাকিস্তান। এরপর দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে এবং দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত এবং রানার্স হয়েছিল দক্ষিণ আফ্রিকা। এরপর দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসতে চলেছে এবং এবারের আসর বসছে ভারত এবং শ্রীলঙ্কায় যৌথভাবে। এবার প্রশ্ন যে দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন হবে কোন দল? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।